গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আমার নাম মিঠু, আমি কলকাতায় একটি ভাড়া বাড়িতে থাকি। এটা 25th ডিসেম্বরের মর্নিং। আমি সকালে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, যেহেতু ক্রিসমাস পার্টি আছে অফিসে, তো তার জন্য আমাদের ড্রেস কোড ছিল রেড অ্যান্ড হোয়াইট। তো আমি দুটোই মিল করে পরে গেছি, রেড একটা ফ্রক আর তার উপর একটা জ্যাকেট পরে নিয়েছিলাম।
Be blind to one another. The differences are small. We all have got a cross to bear. We all have got our faults. For once when we're affronted, can we turn the other cheek?
অফিসের সিক্রেট স্যান্টার গিফট পেয়ে খুব ভালো লাগছিল, কিন্তু আমি জেনে গিয়েছিলাম আমাকে কে গিফটটা দিয়েছে, তো সিক্রেট স্যান্টা সিক্রেট থাকেনি। ছোটোবেলায় আমরা ভাবতাম সান্টা ক্লজ এসে বোধহয় আমাদের রাতের বেলা গিফট দিয়ে যায়, বাট আস্তে আস্তে ধীরে ধীরে বড় হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি রিয়েল সান্টা তো আমাদের ঘরেই থাকে, আমাদের প্যারেন্টসরাই আমাদের আসল রিয়েল সান্টা। তো আমার মতো মনে হয় প্রত্যেকেরই গিফট পেতে ভালো লাগে। আমি যতই বুড়ো হয়ে যাই, গিফট প্রত্যেক মানে আমার ভীষণ ভালো লাগে কেউ যখন আমাকে কোনো গিফট দেয়। প্রত্যেকটা মানুষকে একটা স্পেশাল ফিল করানো, তাকে একটা গিফট দেওয়া, বিশেষ করে হাতে বানিয়ে কিছু দেওয়া, সেটা আমার বেশি ভালো লাগে।
Hello guys, merry Christmas.
এদিকে বাড়িতে প্রাপ্তি কেক বানাবে বলে ও কিছু ভিডিও ক্লিপ করে রেখেছিল, যেগুলো আমাকে দিয়েছে।
এখন আমার বাড়ি, আমার বাড়িতে ক্রিসমাস ডেকোর শুরু হয়ে গেছে।
মিঠুদি তুমি তো বাড়িতে নেই, তো ও নিজে থেকেই পুরো কেকস বানিয়েছে।
তো এখানে এখানে সব বের করে রেখেছি।
But I am so sorry Prapti, আমি টাইম মতো আসতে পারিনি, কারণ অফিস থেকে আমি আমার এক বন্ধুর সঙ্গে আমরা বেরিয়েছিলাম আমি সবাই মিলে, তো একটু লেট হয়ে ওরা কালিগরা অনেক জোর করলো, তো আমি না বলে আর পারিনি, তো আমাকে যেতে হয়েছিল।
এখানে ক্রিসমাস ট্রি বলেছিলাম যে কাল রাতেই সাজাবো, কিন্তু সাজাতে পারিনি, অনেক ঘুম এসে গেছে। তো এখানে এখনও পড়ে আছে,
বাট বাবান খুব সুন্দরভাবে ভিডিও করেছে এবং কেকসও বানিয়েছে, ওর ফ্রেন্ড এসেছিলো তার সঙ্গে থেকে।
তো ওটা জাস্ট লাগানো আছে। আর এখনও তৈয়ারি চলছে। আর একটু পরেই আমার বন্ধুর সাথে, ঈশান তার নাম, তো তার সাথে আমি কেক বানিয়ে তো হ্যালো, এখন আমাদের বাড়িতে এইটা সাজানো সব কিছু হয়ে গেছে। এখন সেলিব্রেশন
দেখুন ও নিজে নিজে কি সুন্দর সাজিয়েছে, কত ক্রিয়েটিভ আমাদের বাবান, আমার খুব ভালো লাগে ওর যে ছোটো ছোটো ক্রিয়েটিভিটি।
হয়ে গেছে। আমার পাপা দিয়েছে।
কখনো কারো বার্থডে হলে ও নিজে থেকে কেক বানাবে এবং ও নিজে থেকেই সব কিছু করতে চায়।
এখানে এখন আমি কেক বানাবো। ঈশানও চলে এসছে। আর এখন আমরা সব মানে সব কিছু এখন আছে। আমাদের কেক এখনো বনছে। এই যে এখন মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছি আমি ব্যাটারটা। এবার please God save me, please save me, save us, save us, যাতে আমাদের কেকটা ভালো হয়, প্লিজ।
সেকেন্ড টাইম হচ্ছে এটা মাইক্রোওয়েভ।
হ্যাঁ, সেকেন্ড টাইম হচ্ছে।
বাবান কেকটা কাটার আগে আমাকে একাধিকবার কল করেছে, কিন্তু আমি ওর কলটা ধরতে পারিনি, আমি বাইরে ছিলাম। তারপরে রেগে আমাকে ভয়েস পাঠিয়েছে যে আমি তোমাকে ছাড়াই কেকটা কেটে নিলাম, তুমি যেটা লেফট ওভার থাকবে ওটা এসেই খাবে। তো ভীষণ অভিমান হয়েছিল।
হ্যাঁ, মাও বলছে।
সব কিছু করেছি। তো the credit goes to Prapti Mukherjee.
আমি decoration করেছি।
না, ওরম করে বলতে নেই বাবা, দুজনে মিলে বানিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা দুজনে বানিয়েছি। আর এরকম আউট মানে রেজাল্টটা এরকম হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ব্যাক ক্যামেরাটা।
So bye, merry Christmas.
Merry Christmas.
Office থেকে আমার বন্ধুদের, আমি আমার কলিগের সঙ্গে বের হওয়ার কথা ছিল, বাট ওর জুতোটা ছিঁড়ে যাওয়ার কারণে আমাকে আবার ওকে নিয়ে স্কুটিতে করে ওর ফ্ল্যাটে যেতে হয়েছে।
আমি এসেছি উত্তরার ফ্ল্যাটে। আমি ঢুকতে ঢুকতে উত্তরা লাইটস অফ করে দিল। This is not fair Uttara, please তুই লাইট চাল।
ও ওখান থেকে জুতো চেঞ্জ করেছে, বাট জুতো চেঞ্জ করার কথা বলতে গিয়ে ও কী করেছে, ওর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছে।
ওয়াও, নাইস ডেকোরেশন। না না, টুনি নয়, তুই এমনি মেন লাইট জ্বাল, আমি আলোটা দেখব।
আর ওর রুমটা এত সুন্দরভাবে ও ডেকোরেশন করেছিল, স্টিকার্স এসব দিয়ে, আমার ভীষণ ভাল লাগছিল।
বাহ, কি সুন্দর সাজিয়েছে। ও হ্যাঁ হ্যাঁ, আমার ঘরেও এইসব টুনিই চলে। ও আচ্ছা, এই স্টিকারগুলো এখানে লাগিয়েছিস, খুব সুন্দর। আর এটা উত্তরার কিচেন, বাথরুম অ্যান্ড বেডরুম। বাহ, নাইস, খুব সুন্দর। আমি এবার হেলমেটটা খুলি। উত্তরার জুতো ছিঁড়ে গেছে, জুতো চেঞ্জ করতে আসা হয়েছে। চল, এই যে সিক্রেট
আমি বাড়িতে এসেই আগে আঙ্কেলকে দেখতে গেলাম, কারণ আঙ্কেল
Santa
গিফট পেয়েছি অফিস থেকে।
অসুস্থ আছেন। তো আঙ্কেলকে সিক্রেট স্যান্টা গিফটটা দেখালাম, আঙ্কেল দেখেই আগে প্রণাম করে নিল।
হ্যাঁ, কে দিয়েছে জানি না, কে দিয়েছে জানি না।
মুখটা জানে, মুখটা জানে, মুখটা মিঠুদি খুব ভালো করেই জানে,
হ্যাঁ, মুখটা চিনি মেয়েটা, বাট আমি নামটা জানি না। নাইস না? সুন্দর হয়েছে না? আমিও দিয়েছি একজনকে, কিন্তু সেও জানে যে আমি ওকে দিয়েছি। সিক্রেট সান্টা।
কিন্তু ওটা কোনো সিক্রেট না, সবাই সবারটা জেনে নিয়েছে।
সবাই সবারটা জেনেই যায়।
এদিকে বাবান হলটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আঙ্কেলকে একটু হাই বলে নিলাম, কারণ আঙ্কেল অসুস্থ আছেন। আঙ্কেলের পায়ে মানে কোমরের দিকে ফ্র্যাকচার হয়েছে, তো ওটা সার্জারি হয়েছে। তো এখন পুরোপুরি আঙ্কেল বেড রেস্ট, এক মাসের বেশি হয়ে গেছে। আর এইদিকে দেখুন প্রাপ্তি কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, প্রাপ্তিকে আমি বাবান বলে ডাকি, আর ওর ভালো নাম প্রাপ্তি। এবার ও আমাকে কেকসটা দিচ্ছে, যেটা আমার জন্য রেখেছিল, ওটার উপরে আবার একটু মানে ডেকোরেশন করছে, করে তারপর আমাকে দেবে।
আমাদের বাবান কেকস বানিয়েছে। সরি, আমি মিস করে গেলাম। নাইস।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওসগুলো যদি আপনাদের ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much, love you all, good night.
How can I feel the joy of being with you? How can I chase the pain away for good? Well, it's